এসএসসি বাইশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, সরকার ইতিমধ্যে তোমাদের জন্য শর্ট সিলেবাস প্রদানের নোটিশ দিয়েছে। আর কয়দিনের মধ্যেই তোমাদের শর্ট সিলেবাস প্রণীত হয়ে যাবে, যেখানে দেড়শো কার্য দিবসের মধ্যে তোমাদের এই শর্ট সিলেবাস শেষ করানো হবে। আরেকটি ইম্পর্টেন্ট নোটিশ সরকার দিয়েছে, জুন মাস থেকে প্রতি সপ্তাহে তোমাদের দুইটি করে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে স্কুলে, যার মাধ্যমে তোমাদের মূল্যায়ন করা হবে। এখন এত সব জিনিসের প্রস্তুতি তোমরা কিভাবে নেবে? তাই আমরা ten Minute School অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী মিলে একটি কোর্স চালু করেছি, যেটি এসএসসি বাইশ ব্যাচের ক্র্যাশ কোর্স। এই কোর্সে আমরা প্রায় দুইশো প্লাস লাইভ ক্লাসের মাধ্যমে তোমাদের এসএসসি শর্ট সিলেবাসের সব কিছুই পড়িয়ে দিব। আর সাথে থাকবে প্রত্যেকটা লেকচারের এক একটা লেকচার শিট, অর্থাৎ মোট দুইশো প্লাস লেকচার শিট তোমরা আমাদের কাছে পাচ্ছ। আর অ্যাসাইনমেন্ট নিয়ে কি করব? অ্যাসাইনমেন্টের জন্য আমরা ডেডিকেটেড একটা টিমই রাখবো, যারা তোমাদের অ্যাসাইনমেন্টগুলো সমাধান বুঝিয়ে দিবে, যাতে অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের আর কোনো দুশ্চিন্তাই না থাকে। আর যখন আমাদের কোর্সটা শেষ হয়ে আসবে তখন আমরা এই সবগুলো জিনিসের ওপরে একটি পূর্ণাঙ্গ মডেল টেস্ট নেব, যা মনে হবে তোমাদের এসএসসি পরীক্ষার মতনই একটি পরীক্ষা তোমরা দিচ্ছ। তাহলে আর দেরি কেন? তোমরা এসএসসি বাইশ ব্যাচের ক্র্যাশ কোর্সটিতে যুক্ত হয়ে নাও আর শর্ট সিলেবাসের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিশ্চিত করে ফেলো।